দিনটা ছিল 13ই মার্চ, দোল পূর্ণিমার ঠিক আগের দিন। সন্ধ্যা নামার আগে নীল, প্রীতম, বিনয় ওরা এসে হাজির। আমায় বলছে, দাদা ন্যাড়া পোড়াবো, তুমি আমাদের একটু হেল্প করবে? এই বনফায়ার বা ন্যাড়া পোড়ানো সম্পর্কে আমারও ছোটবেলার বেশ অভিজ্ঞতা ছিল। তখন সমবয়সী কিছু বন্ধুবান্ধব মিলে দোলের আগের দিন স্কুল ছুটির পরে বেরিয়ে পড়তাম কাঠ বিচুলি সংগ্রহ করার জন্য। তারপর সেগুলোকে এক জায়গায় করে এক বিরাট দ্বৈত আকার তৈরি করে ন্যাড়া পোড়ানো হতো। সেই ছোটবেলার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজ আবার আমরা সবাই মিলে ন্যাড়া পোড়ালাম। কাল যেহেতু দোল, আজ রাতেই তাই নীলকে নিয়ে চলে এসেছি রং কিনতে। সকাল হতে না হতেই নীল রং গোলাতে শুরু করে দিয়েছে। এক বালতি জলের মধ্যে একে একে সব ধরনের রং মেশানো হলো। রং তো গোলানো হলো, এইবার রং মাখানোর পালা। মিষ্টিকে দিয়েই শুরু করা হলো। এই দিনটা এলে ছোটবেলার কথা বেশ মনে পড়ে। ছোটবেলা রং খেলা মানেই ছিল আনন্দ আর উচ্ছ্বাসের এক অন্যরকম জগৎ। ওই সময় খুব করে রং খেলতাম। সকাল থেকে শুরু হয়ে যেত আমাদের সব ডানপিটে ছেলে মেয়েদের রং খেলার প্রস্তুতি। বালতি বালতি রং গোলানো হতো। সে কি এলাহি কাণ্ড, দেখে মনে হতো সবাই মিলে যুদ্ধ যাবার জন্য প্রস্তুতি নিচ্ছি। রং ভর্তি বেলুনগুলো লোকজনের পিঠে ছুঁড়ে মারতাম। এক বালতি রং নিয়ে রাস্তার ধারে কোনো গাছের উপরে লুকিয়ে থাকতাম। রাস্তা দিয়ে লোকজন গেলেই পুরো রঙের বালতি ঢেলে স্নান করে দিতাম। রং খেলার শেষে এক একজনের চেহারা হতো ভূতের মতো। ওই সব দিনের কথা ভাবলে সত্যি অবাক লাগে। আসলে অতীতটা আমাদের সকলের কাছেই ভীষণ প্রিয়। রাস্তার পাশে দাঁড়িয়ে ওদের রং খেলা দেখছিলাম আর ভিডিও করছিলাম। হঠাৎ আমার এই বন্ধু এসে জোর করে মুখে রং লাগিয়ে দিল। ভাবলাম রং মাখা যখন হয়ে গেল তাহলে যাই, এই বুড়ো বয়সে ছোটবেলার মতো একটু আনন্দ ফুর্তি করে আসি। তারপরে সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম রং খেলার জন্য। প্রথমে এলাম বিপ্লবদের বাড়িতে। রং জিনিসটা কেউ স্বেচ্ছায় নিতে চায় না, এক প্রকার জোর করেই দিতে হয়। বিপ্লবকেও টেনে হিঁচড়ে বের করে জোর করে রং মাখানো হলো। বিপ্লবদের বাড়ি থেকে বেরিয়ে আরও কয়েকটি বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওরা ভয় লুকিয়ে ছিল, খুঁজেই পাইনি ওদের। যাই হোক, এবার যাচ্ছি বিলাসদের বাড়িতে। ওদের বাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তাই হয়তো আমরা আসছি সেটা বুঝতেই পাইনি। তারপরে বিলাসকে ঘর থেকে বের করে সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো রং মাখানোর জন্য। রং মাখানো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ওই বিষাক্ত রং দাঁতে মেজে দেওয়া এটা ঠিক হয়নি। সবার মুখে অনেক বেশি রং মাখানো ছিল, আমারটাই শুধু কম ছিল, তাই আমি আর বাদ যাবো কেন, এবার সবাই মিলে ধরেছে আমাকে। যাই হোক, রং খেলা তো অনেক হলো, এইবার নাচের পালা।